Hi friends, welcome back to my channel cooking flavour. আশা করছি সকলে অনেক ভালো আছো। আজ আমি ranna করব খুব সাধারণ একটা রেসিপি, কুমড়ো দিয়ে পুঁইশাক। তো এখানে আমি কুমড়ো, পুঁইশাক, আলু সব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো চলো এবার রান্নাটা ঝটপট শুরু করা যাক। আর হ্যাঁ, পুঁইশাকের ডাঁটাগুলোর আঁশ কিন্তু ভালো করে ছাড়াতে হবে, নয়তো এটা খেতে ছিবড়ে ছিবড়ে লাগবে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো কুমড়ো পুঁইশাক ranna হবে, এতে তো একটু চিংড়ি মাছ দিতেই হবে বলো। তো তার জন্য এখানে কয়েকটা চিংড়ি মাছ ভেজে নিলাম। তো চিংড়ি মাছ তো ভাজা হয়ে গেছে, এবার চলো রান্নাটা শুরু করা যাক। আবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি লঙ্কার কুচি আর আদা রসুন বাটা। এবার সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার এর থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর সব কিছু যখন লাল লাল করে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এতে আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আমি এখানে আলু, পুঁইয়ের ডাঁটা আর কুমড়োগুলো একটু আগে দিচ্ছি, কারণ এগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তোমরা চাইলে সব কিছু একসাথে দিয়ে দিতে পারো। তো ডাঁটা, আলু, কুমড়ো ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি পুঁই শাকের পাতাগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কয়েক দানা চিনি। আর কুমড়োর যে কোনো রান্নাতে একটুখানি চিনি দিলে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। তবে যারা চিনি খেতে অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এখানে জলটা দিয়ে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা হতে দেব দশ মিনিট মতো। দশ মিনিট পর দেখুন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আরেকবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই সময় কিন্তু কুমড়োর মধ্যে একটা মাখো মাখো ব্যাপার চলে এসছে। কুমড়োগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভেঙে যায়নি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা এবার ঢেলে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।